ল্যাব অ্যাসিস্ট্যান্টের বাড়িতে প্রবেশ করে দুর্বৃত্তরা পরিবারের লোকজনদের মারধর করে গুরুতর আহত করেছে। এই ঘটনা রবিবার রাতে। ঘটনাটি ঘটেছে আগরতলা কলেজ সংলগ্নে। যতদূর জানা যায়, এই ঘটনায় মূল অভিযুক্ত সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্য। ঘটনার সূত্রপাত সবজি বাগানের দেওয়াল ঘিরে। অভিযোগ, রবিবার রাতে এলাকার নেশা কারবারি গোপাল ভট্টাচার্যের দুই ছেলে সৌরভ এবং গৌরব দুজনে বহিরাগত যুবকদের এনে নাবালিকার ঘরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়, পাশাপাশি মারধর করে পরিবারের লোকজনদের। সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় হলো, দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পায়নি তেরো বছর বয়সী নাবালিকা। এই নাবালিকা মেয়েটিকে টেনে বাথরুমে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরবর্তী সময় খবর দেওয়া হয় কলেজটিলা পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। কিন্তু পুলিশ যখন নাবালিকা মেয়েটির পরিবারের সাথে কথা বলছিল, সে সময় দুর্বৃত্তরা বাইরে দাঁড়িয়েছিল। নাবালিকার মেয়েটির পিতার বক্তব্য, তারা শাসক দলের কর্মী এবং ওনার স্ত্রী মহিলা মোর্চার নেত্রী, কিন্তু সুরক্ষিত নয় তারা। কারণ এই ঘটনা সংঘটিত হওয়ার পর পুলিশ ঘটনাস্থলে আসলেও দুর্বৃত্তরা বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে। অভিযুক্ত দুজনের ফাঁসির দাবি করে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে হাত জোড় করে বলেন, Tripura য় যাতে আরজি করের ঘটনার মতো নারকীয় কাণ্ড না সংঘটিত হয়।
তো আমি বিচার চাই, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্যের বিচার চাই। আমার মেয়ের বাথরুমে কেন ঢুকাইছে? একটা তেরো বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামী যে আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভের কেন ঢুকাইছে তার এটার বিচার চাই, আর কিচ্ছু না।
আমরা এই বিচার চাই
মোদিজির কাছে আমি বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্য ছেলে ঢুকাইছে, গোপাল ভট্টাচার্যের ছেলে, ছোট ছেলে আর বড় ছেলে মদমত্ত অবস্থায় দুশো লোক ফুলা বানাই না আমার ঘরে ভাঙচুর করে আমরা মারধর করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.